হরে রাম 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 হরে হরে। শ্রী চৈতন্য মহাপ্রভু কি, শ্রীল প্রভুপাদ কি। হরে কৃষ্ণ। আমি সর্বপ্রথম আমার প্রণাম নিবেদন করি আমার গুরুদেব শ্রীল জয়পতাকা স্বামী মহারাজের শ্রীচরণে, ইসকনের প্রতিষ্ঠাতাচার্য অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের করুণা ভিক্ষা করি এবং ওনার কৃপা আশীর্বাদ ভিক্ষা চাচ্ছি এবং উপস্থিত সমস্ত ভক্তবৃন্দ সবার চরণে আমি ভুলণ্ঠিত দণ্ডবত প্রণাম করছি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আজকে আমরা দুঃখের সঙ্গে জানাতে চাচ্ছি যে ঢাকা মাইলস্টোন স্কুল এবং কলেজে যে বিমান দুর্ঘটনা হলো, তাতে অনেক ছাত্র, শিক্ষক, অভিভাবক বৃন্দরা দেহ এবং পাইলট সহ অনেকেই দেহ রেখেছে। এটা যে একটা কত হৃদয় বিদারক ঘটনা, এবং সবাই অসময়ে সবাই তারা এই পৃথিবী থেকে চলে গেল। এই জন্যে আজকে তাদের উদ্দেশ্যে আমরা তাদের যাতে আত্মার সদ্গতি হয়, তারা যেখানেই যাক না কেন তাদের যে আত্মার সে সদ্গতি হয়, তারা যাতে ভগবানের ধামে যেতে পারে এবং তারা যাতে তাদের আত্মার সদ্গতি হয়ে তারা যেন ভগবানের কাছে যেতে পারে, সেই জন্য আমরা তাদের আত্মার উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করব এবং আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করে তাদের আত্মার সদ্গতি জানাবো। শুধুমাত্র আমরা ঢাকাতে নয়, সারা বাংলাদেশের ইসকনের সমস্ত মন্দির থেকে এই অনুষ্ঠান করা হচ্ছে, যাতে যারা এই অসময়ে চলে গেছে তাদের আত্মার সদ্গতি হয়। এই জন্য আমাদের আজকের এই প্রার্থনা। তা আমরা যারা এবং যারা অসুস্থ তারা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, এই প্রার্থনা আমরা রাধা গোবিন্দের কাছে, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর কাছে, গৌরনিতাইয়ের কাছে এবং ভগবান নরসিংহদেবের কাছে আমরা প্রার্থনা করব, যাতে তারা তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে এবং তারা সুস্থ হয়ে তাদের বাড়ি ফিরতে পারে এবং সবাই যাতে সবার উদ্দেশ্যে মঙ্গল কামনা করে আমরা তাদের উদ্দেশ্যে আমরা তিনবার পঞ্চরত্ন মহামন্ত্র এবং এক হরিনাম করে আমরা তাদের আত্মার উদ্দেশ্যে আমরা ভগবানের কাছে প্রার্থনা করব। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.